আপনি কি কখনো দেখেছেন কারোর ভেতরে আবেগ জমতে জমতে একসময় এমন জায়গায় পৌঁছে যায় যেখান থেকে আর কোনো কিছু চাপা রাখা যায় না? আর একটা সময় আসে যখন মানুষ নিজেও বুঝতে পারে না কি তাকে টানছে আর কি তাকে ডেকে নিয়ে যাচ্ছে ভেতরের দিকে। আজ নিমাই ঠিক সেই অবস্থায়। অনুভবগুলো এতটাই গভীর হয়ে উঠেছিল যে ভেতরের আলো আর নীরবে থাকা সম্ভব ছিল না। আজ আমরা দেখব সেই মুহূর্ত যেদিন তার অন্তরের স্রোত নিজেই পথ খুঁজে নিল। একটি রূপান্তর যা বদলে দিয়েছিল একজন মানুষকে আর পরে একটা পুরো যুগকে। নমস্কার, আমি রোহিত, স্বাগতম Bharat Jolsha চ্যানেলে। আজ আমরা পৌঁছে যাচ্ছি নিমাই পণ্ডিতের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটায়। আমাদের শ্রী Chaitanya Dev সিরিজে অনেকেই নতুন করে আসছেন, আর আজ এই সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। যদি প্রথম দুটো পর্ব এখনও না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আর ওপরে আই বাটনেও পাবেন। সময় করে দেখে নিলে পুরো যাত্রাটাই আরও পরিষ্কার লাগবে। আর একটা ছোট্ট অনুরোধ, অনেকেই দেখছেন কিন্তু লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কিছুই করছেন না। আপনাদের এইটুকু সাপোর্ট আমাকে সত্যি অনেকটা এগিয়ে দেবে। তাই যদি ভালো লাগে একটা লাইক, ছোট একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এখন আসি গল্পে। আগের পর্বে দেখেছিলাম নিমাইয়ের ভেতরে এক গভীর আলো জন্ম নিয়েছে। সেই আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল তার আচরণ, চোখের ভাষা আর পুরো নবদ্বীপের পরিবেশে। আজ সেই আলোটাই প্রথমবার ফেটে বেরোবে। সেদিন ভোরে নবদ্বীপটা অন্যরকম লাগছিল, কেমন যেন স্থির, চুপচাপ, একটু ভারী। গঙ্গার ওপর কুয়াশা ভেসে আছে, মাটিতে রাতের ঠান্ডা এখনও জমে আছে। চারিদিকে সেই ভোরের নরম আলো, কিন্তু তার মধ্যেও কেমন যেন একটা অপেক্ষার টের পাওয়া যায়। নিমাই তখন নিজের ছোট মাটির ঘরে এক বেতের পাটির ওপর আধশোয়া অবস্থায় ছিলেন। রাতে প্রার্থনা করতে করতে কখন যে ওভাবেই ঘুমিয়ে পড়েছিলেন তিনি নিজেও জানতেন না। ঘরের ভেতরটা অল্প আলো, জানলার ফাঁক দিয়ে ভোরের প্রথম আলো ঢুকছে, আর বাইরে গঙ্গার দিক থেকে ঠান্ডা বাতাস ভেসে আসছে। এই নরম নীরব পরিবেশেই নিমাই ধীরে ধীরে চোখ খুললেন। চোখ খোলার সঙ্গে সঙ্গেই মনে হলো আজকের সকালটা সাধারণ কোনো সকাল নয়। হাওয়ায় একটা চাপা টান আছে, মনের ভেতরে এক হালকা ভার, যেন কোথাও থেকে কেউ ডাকছে, কিন্তু কোনো শব্দ ছাড়াই। এমন অনুভূতি যখন দিনের শুরুতেই এসে পড়ে, মানুষ বুঝে যায় আজ তার ভেতরে কিছু একটা বদলাতে চলেছে। নিমাই তখনও বুঝতেই পারেননি ওনার ভেতরে কি শুরু হয়েছে, কিন্তু তার প্রথম প্রতিক্রিয়াটা ওই সকালেই দেখা গেল।
ঘুম থেকে উঠে একটু নিজেকে সামলে নিয়ে নিমাই রোজকার মতো নাম স্মরণ শুরু করলেন। কিন্তু আজ মন্ত্র মুখে আনতেই একটা সূক্ষ্ম কম্পন বুকের ভেতর জন্ম নিল। তার হাত একটু কেঁপে উঠল, শ্বাসের ছোট একটা বিরতি, যেন খুব গভীরে কিছু একটা খুলে যাচ্ছে। এটার কোনো ব্যাখ্যা ছিল না, এটা চাপও ছিল না, বরং এক অদ্ভুত উষ্ণতার ঢেউ যা ভেতর থেকে উঠে এসে চোখে জল এনে দিল। চোখ ভিজে যাচ্ছিল, কিন্তু কারণটা নিমাই নিজেও বুঝতে পারছিলেন না। এমন অনুভব কখনো কখনো মানুষকে হঠাৎ অবাক করে। ভাষা কাজ করে না, কিন্তু হৃদয় যেন নিজের মতো করে ধকধক করে ওঠে। সেদিন নিমাইও ঠিক সেই অবস্থায় ছিলেন। মন্ত্র চলছিল, কিন্তু তিনি যেন মন্ত্রের শব্দটাকে ছাড়িয়ে আরও ভেতরে ঢুকে যাচ্ছিলেন। এমন একটা মুহূর্ত যেখানে বাইরের পৃথিবী এক পলকের জন্য আড়াল হয়ে যায়। নিমাইয়ের ভেতরে সেই নীরব স্রোত এখনও থামেনি। আর ঠিক সেই সময় এই ঘটনার প্রথম সাক্ষী হয়ে উঠল এক সাধারণ সকালযাত্রী। প্রতিদিনের মতো এক তরুণ ছাত্র রাস্তাটা ধরে নিমাইয়ের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু সেদিন তার পা যেন নিজে থেকে ধীরে ধীরে থেমে গেল। সে দেখল উঠোনের এক কোণে নিমাই দাঁড়িয়ে আছেন। চোখ ভেজা, শরীর স্থির, দৃষ্টি যেন কোথাও দূরে আটকে আছে, যেন তিনি বাইরে নয়, কোনো গভীর জগতে ডুবে আছেন। ছাত্রটি পরে বলেছিল, সেদিন দেখেছিলাম নিমাই মাস্টারকে ঘিরে এক অদ্ভুত শান্তি, যা কথায় বোঝানো যায় না। সকালে সেই মুহূর্ত কাটতেই নিমাই ধীরে ধীরে বাইরে বেরোলেন। কোনো তাড়াহুড়ো নেই, কোনো সকালের ব্যস্ততাও নেই। নিমাই হাঁটছেন এক অদ্ভুত শান্ত ভঙ্গিতে, যেন তিনি কোনো অদৃশ্য টানের পেছনেই চলছেন। ঠোঁট খুব নরমভাবে নড়ছে। মন্ত্র উচ্চারণ এমন নয় যা বাইরে শোনা যায়, বরং যেন মন্ত্র নিজেই তার ভেতর থেকে উঠে আসছে। পথের লোকেরা দেখল নিমাইয়ের চোখে আজ অন্যরকম একটা আলো। আগের সেই তেজ, সেই তর্কের আগুন কোথাও নেই। তার জায়গায় ছিল গভীর আকুলতা, একটা নীরব ভার, যা দেখে কেউ কেউ থেমে দাঁড়াতে বাধ্য হলো। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, কেউ প্রশ্ন করল না, কারণ মনেই হলো না জিজ্ঞেস করার। কেন জানেন? যখন একজন মানুষ নিজের ভেতরের পরিবর্তনে পুরো ডুবে থাকে, তখন বাইরের দুনিয়াও স্বভাবত নরম হয়ে যায়, কথা কমে আসে, দেখা বড় হয়ে যায়। সেদিন নবদ্বীপেও ঠিক সেটাই ঘটছিল। গঙ্গার ধারে পৌঁছতে নিমাইয়ের হাঁটা আরও ধীর হলো, যেন তার পা নিজে থেকেই গতি কমাচ্ছে। সেদিন গঙ্গার জল অস্বাভাবিক শান্তও ছিল। পাতলা কুয়াশার ভেতর দিয়ে সেই নরম আভা পুরো ঘাটটাকে একটা নিঃশব্দ আয়নার মতো করে তুলেছিল। নিমাই ঠিক ওই জায়গাতেই থেমে গেলেন। এক মুহূর্ত, দু মুহূর্ত তিনি দাঁড়িয়ে রইলেন। চোখ দূরে যেন কোথাও আটকে রইল, দেহ স্থির আর শ্বাস যেন গভীর হয়ে উঠল। তারপর যা কিছু সকাল থেকে ভেতরে জমেছিল, যা কথা হয়ে আসেনি, সবটা ফেটে বেরোলো।
নিমাইয়ের দুই হাত ধীরে ধীরে উঠল আকাশের দিকে। চোখের জল গাল বেয়ে নেমে এলো কোনো শব্দ ছাড়াই। তারপর সেই একমাত্র শব্দ যেটা তার ভেতর থেকে উঠে এলো, হরি হরি। এই হরিটা উচ্চস্বরে বলা শব্দ না, এটা ছিল একজন মানুষের নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করার মুহূর্ত। ঘাটে যারা ছিলেন তারা থমকে গেলেন, কেউ সামনে এগোল না, কেউ কথাও বলল না, কারণ সেই মুহূর্তটা একটা ব্যক্তিগত প্রার্থনা ছিল, একটা ব্যক্তিগত বিস্ফোরণ। আর সেই ব্যক্তিগত আলো সবার মনেই শান্ত একটা কম্পন ফেলে গেল। মানুষ কখনো কখনো কথায় বোঝাতে পারে না, কিন্তু ওই হরি শুনে সবাই বুঝেছিল আজ নিমাইয়ের ভেতরে কিছু গভীর জেগে উঠেছে। মুহূর্তটা শেষ হয়ে গেলেও তার প্রতিধ্বনি ঘাটের বাতাসে রয়ে গেল, যেন শব্দ নেই কিন্তু অনুভব আছে। গঙ্গার জল ধীরে ধীরে ভেসে যাচ্ছিল, কুয়াশা একটু পাতলা হয়ে আসছিল, তবুও সেই শান্তির স্তরটা যা কিছুক্ষণ আগে নেমে এসেছিল কেউই সেটাকে অস্বীকার করতে পারছিল না। ঘাটে যারা ছিলেন তারা কেউ কারোর দিকে তাকালেন না, কেউ কিছু বললেনও না। সবাই যেন নিজে নিজের ভেতরে এক মুহূর্তের জন্য চুপ করে গেলেন। কারোর মুখে বিস্ময়, কারোর মুখে ভাবনা, কিন্তু সবার চোখেই একটা অসাধারণ উপলব্ধি ছিল। আজ নিমাইয়ের ভেতরে কিছু বড় পরিবর্তন হয়েছে। এটা কোনো তর্কের নিমাই নন, কোনো যুক্তি খোঁজার নিমাই নন। আজ তিনি নিজের ভেতরে আলোয় ডুবেছিলেন, আর ঠিক সেই জায়গা থেকেই গৌরাঙ্গের পথ শুরু হলো নীরবে। নবদ্বীপ হয়তো সেটা সঙ্গে সঙ্গে বুঝে ওঠেনি, কিন্তু যারা সেদিন দেখেছিল তারা পরে বলেছিল ওই সকালটাই সবকিছু বদলে দিয়েছিল। সেদিন ভোরের সেই নীরব মুহূর্তটা, যখন নিমাইয়ের চোখের জল, তার কাঁপা শ্বাস আর সেই একমাত্র শব্দ হরি সব মিলিয়ে এক গভীর আলো তৈরি করেছিল, ওই সকালটাই তার পথের দিক বদলে দিল। মানুষের জীবনে কিছু কিছু সকাল আসে যেগুলো নীরবে ভেতরের রূপান্তর শুরু করে দেয়। আজ আমরা ঠিক সেই সকালটাই দেখলাম যেখান থেকে নিমাই ধীরে ধীরে গৌরাঙ্গ রূপের আলোয় স্নাত হতে শুরু করলেন। আর এই পথের আরও অনেক দূরে একদিন এই গৌরাঙ্গই রূপ নেবে তার পরের পরিচয়, শ্রী Chaitanya Dev. আপনারা যারা এই পর্বটা শেষ পর্যন্ত দেখলেন, ধন্যবাদ। আপনাদের মতামত, আপনাদের অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। এগুলোই আমাকে শক্তি দেয় নতুন পর্ব বানাতে। পরের পর্বে আমরা দেখব আজকের এই নীরব আলো কিভাবে ছড়িয়ে পড়ল পুরো নবদ্বীপে, আর কিভাবে এক বড় আন্দোলনের বীজ অঙ্কুরিত হতে শুরু করল। আমি রোহিত, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। স্বাগত থাকুন Bharat Jolsha য়।